সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরবি ভাষা শেখার একদম নতুন একটি ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশগুলোতে নতুন এসেছেন বা আসতে চাচ্ছেন। কাজের ক্ষেত্রে তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আমি জানি না কি সমস্যা, এর আরবি বাক্যটি হবে আনা মাফি মালুম এস মুশকিলা। এখানে আনা অর্থ আমি, মাফি মালুম অর্থ জানি না, এস অর্থ কি, মুশকিলা অর্থ সমস্যা। আনা মাফি মালুম এস মুশকিলা, আমি জানি না কি সমস্যা। আমি এটা কোথায় পাবো, এর আরবি বাক্যটি হবে হাদা ওয়াইন হাতছেলানা। এখানে হাদা অর্থ এটা, ওয়াইন অর্থ কোথায়, হাতছেল অর্থ পাওয়া, আনা অর্থ আমি। হাদা ওয়াইন হাতছেলানা, আমি এটা কোথায় পাবো। আমি রান্না করতে চাই, এর আরবি বাক্যটি হবে আনা আবিসাউই তাব্বাক। এখানে আনা অর্থ আমি, এবি অর্থ চাই, সবি অর্থ করা, তাব্বাক অর্থ রান্না। আনা আবিসাউই তাব্বাক, আমি রান্না করতে চাই। আমি তোমার মতো পাগল না, এর আরবি বাক্যটি হবে আনা মজনুন সেমসেমিন্তা। এখানে আনা অর্থ আমি, মজনুন অর্থ পাগল, মজনুন অর্থ পাগল না, সেমসেম ইনতা অর্থ তোমার মতো। আনা মজনুন সেমসেম ইনতা, আমি তোমার মতো পাগল না। তুমি অন্য দোকানে দেখো, এর আরবি বাক্যটি হবে ইনতা সুফতানি মাহাল। এখানে ইনতা অর্থ তুমি, সুফ অর্থ দেখা, তানি অর্থ অন্য, মাহল অর্থ দোকান। ইনতা সুফতানি মাহল, তুমি অন্য দোকানে দেখো। তার সাথে কথা বলুন, এর আরবি বাক্যটি হবে কালাম সাওসা হুয়া। এখানে কালাম অর্থ কথা বলা, সাওসা অর্থ সাথে, হুয়া অর্থ তার। কালাম সাওসা হুয়া, তার সাথে কথা বলুন। তোমার গাড়িতে এসি আছে? এর আরবি বাক্যটি হবে ইনতে সাইয়ারা ফি মুকাইফ। এখানে ইনতা অর্থ তোমার, সাইয়ারা অর্থ গাড়ি, ফি অর্থ আছে, মোকাইফ অর্থ এসি। ইনতে সাইয়ারা ফি মোকাইফ, তোমার গাড়িতে এসি আছে? আমি দুঃখিত, এসি নষ্ট। এর আরবি বাক্যটি হবে আনা আসিফ মোকাইফ খারবান। এখানে আনা অর্থ আমি, আসিফ অর্থ দুঃখিত, মোকাইফ অর্থ এসি, খারবান অর্থ খারাপ বা নষ্ট। আনা আসিফ মোকাইফ খারবান, আমি দুঃখিত, এসি নষ্ট। এটা এখানে নেই, এর আরবি বাক্যটি হবে হাদা মাফি হেনা। এখানে হাদা অর্থ এটা, মাফি অর্থ নেই, হেনা অর্থ এখানে। হাদা মাফি হেনা, এটা এখানে নেই।
আমি একটা কাজ চাই। এর আরবি বাক্যটি হবে আনা এবি অহেদ সুগল। এখানে আনা অর্থ আমি, এবি অর্থ চাওয়া, অহেদ অর্থ একটা, সুগল অর্থ কাজ। আনা এবি অহেদ সুগল, আমি একটা কাজ চাই। আমার কিছু ঔষধ লাগবে। এর আরবি বাক্যটি হবে আনা আবগা শুয়াইয়া দেওয়া। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, শুয়াইয়া অর্থ কিছু, দেওয়া অর্থ ঔষধ। আনা আবগা শুয়াইয়া দেওয়া, আমার কিছু ঔষধ লাগবে। কারণ বাহিরে খুব গরম। এর আরবি বাক্যটি হবে আসান বাররা ওয়াজেধার। এখানে আসান অর্থ কারণ, বাররা অর্থ বাহিরে, ওয়াজেদ অর্থ অনেক, হার অর্থ গরম। আসান বাররা ওয়াজেধার, কারণ বাহিরে খুব গরম। আমার রুমের চাবি কোথায়? এর আরবি বাক্যটি হবে আনা গোরফা মিফতা ওয়েন। এখানে আনা অর্থ আমার, গোরফা অর্থ রুম, মিফতা অর্থ চাবি, ওয়েন অর্থ কোথায়। আনা গোরফা মিফতা ওয়েন, আমার রুমের চাবি কোথায়? আগামীকাল রাতে কাজ নেই। এর আরবি বাক্যটি হবে বোখরা লাইল মাফি সুগল। এখানে বোখরা অর্থ আগামীকাল, লাইল অর্থ রাতে, মাফি সুগল অর্থ কাজ নাই। বোখরা লাইল মাফি সুগল, আগামীকাল রাতে কাজ নাই। সবাই বাহিরে অপেক্ষা করো। এর আরবি বাক্যটি হবে কুল্লু নফর ইন্তেজার বাররা। এখানে কুল্লু নফর অর্থ সবাই, ইন্তেজার অর্থ অপেক্ষা করা, বাররা অর্থ বাহিরে। কুল্লু নফর ইন্তেজার বাররা, সবাই বাহিরে অপেক্ষা করো। অনেকদিন কাজ নাই। এর আরবি বাক্যটি হবে জিয়াদা ইয়ম সুগল মাফি। এখানে জিয়াদা অর্থ অনেক, ইয়ম অর্থ দিন, সুগল অর্থ কাজ, মাফি অর্থ নাই। জিয়াদা ইয়ম সুগল মাফি, অনেকদিন কাজ নাই। আমি বাংলাদেশ বিমানে যাব। এর আরবি বাক্যটি হবে আনারুহ বাংলাদেশ তাইয়েরা। এখানে আনা অর্থ আমি, রুহ অর্থ যাব, তাইয়েরা অর্থ বিমান। আনারুহ বাংলাদেশ তাইয়েরা, আমি বাংলাদেশ বিমানে যাব। আমি আগামীকাল যাব। এর আরবি বাক্যটি হবে আনারুহ বোখরা। এখানে আনা অর্থ আমি, রুহ অর্থ যাওয়া, বোখরা অর্থ আগামীকাল। আনারুহ বোখরা, আমি আগামীকাল যাব। কাল আমার গাড়ি লাগবে। এর আরবি বাক্যটি হবে বোখরা আনা আবগা সাইয়েরা। এখানে বোখরা অর্থ কাল, আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, সাইয়েরা অর্থ গাড়ি। বোখরা আনা আবগা সাইয়েরা, কাল আমার গাড়ি লাগবে।
আমার রুমের এসি খারাপ। এর আরবি বাক্যটি হবে আনা গুরফা মোকাইফ খারবান। এখানে আনা অর্থ আমার, গোরফা অর্থ রুম, মোকাইফ অর্থ এসি, খারবান অর্থ খারাপ। আনা গোরফা মোকাইফ খারবান, আমার রুমের এসি খারাপ। আমি বাহিরে যাব না। এর আরবি বাক্যটি হবে আনা মাফিরুহ বাররা। এখানে আনা অর্থ আমি, মাফিরুহ অর্থ যাব না, বাররা অর্থ বাহিরে। আনা মাফিরুহ বাররা, আমি বাহিরে যাব না। আমি তোমাকে আগে বলেছি। এর আরবি বাক্যটি হবে আনাগুল ইনতা আওয়াল। এখানে আনা অর্থ আমি, গুল অর্থ বলা, ইনতা অর্থ তোমাকে, আওয়াল অর্থ আগে। আনাগুল ইনতা আওয়াল, আমি তোমাকে আগে বলেছি। সকলের কাজ আছে। এর আরবি বাক্যটি হবে ফি সুগল কুল্লু নফর। এখানে ফি অর্থ আছে, সুগল অর্থ কাজ, কুল্লু নফর অর্থ সকলের। ফি সুগল কুল্লু নফর, সকলের কাজ আছে। না, আজ যাব না। এর আরবি বাক্যটি হবে লা আলিম মাফিরু। এখানে লা অর্থ না, আলিম অর্থ আজ, মাফিরু অর্থ যাব না। লা আলিম মাফিরু, না আজ যাব না। আপনি আজ শহরে যাবেন? এর আরবি বাক্যটি হবে আন্তা আলিউম রুহ মদিনা। এখানে আন্তা অর্থ আপনি, আলিম অর্থ আজ, রুহ অর্থ যাওয়া, মদিনা অর্থ শহর। আন্তা আলিউম রুহ মদিনা, আপনি আজ শহরে যাবেন। আপনি কয়টা রুম চান? এর আরবি বাক্যটি হবে আন্তা এবে কাম গোরফা। এখানে আন্তা অর্থ আপনি, এবি অর্থ চাওয়া, কাম অর্থ কত বা কয়টা, গোরফা অর্থ রুম। আন্তা এবি কাম গোরফা, আপনি কয়টা রুম চান? এখানে একজন লোক লাগবে। এর আরবি বাক্যটি হবে হেনা আবগা অহেদ নফর। এখানে হেনা অর্থ এখানে, আবগা অর্থ লাগবে, অহেদ অর্থ এক বা একজন, নফর অর্থ লোক। হেনা আবগা অহেদ নফর, এখানে একজন লোক লাগবে। আজকের খাবার ভালো না। এর আরবি বাক্যটি হবে আলিউম আক্কেল মুজেন। এখানে আলিউম অর্থ আজকের, আক্কেল অর্থ খাবার, মুজেন অর্থ ভালো না। আলিউম আক্কেল মুজেন, আজকের খাবার ভালো না। এখানে বেশি কথা বলে লাভ নেই। এর আরবি বাক্যটি হবে হিনি গিরগির মাফি ফায়দা। এখানে হিনি অর্থ এখানে, গিরগির অর্থ বেশি কথা বলা, মাফি ফায়দা অর্থ লাভ নেই। হিনি গিরগির মাফি ফায়দা, এখানে বেশি কথা বলে লাভ নেই।
এখানে সব টাকা আছে। এর আরবি বাক্যটি হবে হিনি কুলু ফুলুস ফি। এখানে হিনি অর্থ এখানে, কুলু অর্থ সব, ফুলুস অর্থ টাকা, ফি অর্থ আছে। হিনি কুলু ফুলুস ফি, এখানে সব টাকা আছে।